তারিখ কথা হয়েছিল, তো একুশ তারিখ হচ্ছে যে উনি বলছে যে বাইশ তারিখ শুটিং হবে, বাইশ তারিখ আইসো রাজ রিসোর্টে। এরপরে হচ্ছে যে উনি ইমার্জেন্সি রাতে দুইটা বাজে কল দিছে, কল দিয়ে বলতেছে যে দেখো আয়শা, আমি তো ইমার্জেন্সি চলে যাব, তুমি আমার সাথে আসো, আমার সাথে আসো, যেহেতু আমরা একসাথে কাজ করি, আমি তোমাকে রিসিভ করে নিয়ে যাবো, তোমার আর কষ্ট করতে হবে না। তাই আমি ভাবলাম যেহেতু উনি আমার পরিচিত, তাই যাই ওনার সাথে। উনি নিচে এসে আমাকে ড্রপ করে নিয়ে গেছে আমার বাসার নিচ থেকে। এরপরে হচ্ছে রাজ রিসোর্টে আসছে, আমি রাজ রিসোর্টে আমি কখনো আসি নাই, যার জন্য আমার সঠিকভাবে মনে ছিল না, খুঁজে বের করতে হ্যাঁ কষ্ট হয়েছে অনেক।
এটাই প্রথম।
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম যে কিরে, আমাদের যে শুটিং এর যে লাইটিং থাকে, lighting man, cameraman, makeup man, হ্যাঁ ইত্যাদি যে লোকজন থাকে, কেউ ছিল না ওখানে। এরপরে হচ্ছে যে নাসির, ডিরেক্টর নাসির, আরো আছে ডিরেক্টর নাসির উদ্দিন, কি যেন ওনার নাম, তো হ্যাঁ হ্যাঁ উনি আর্ট থেকে উনি সব চ্যানেলে কাজ করাইছে, ওনারা সবাই চিনে, হ্যাঁ হ্যাঁ পরিচিত আগে থেকেই।
কোন নির্ধারিত টেলিভিশনে ওনার সাথে আপনার পূর্ব পরিচিত? আচ্ছা,
তারপর হচ্ছে যে আসার পরে দেখলাম হচ্ছে কি যে ওখানে আরো দুজন লোক ছিল। তো আমি আসলে এগুলা
কয়টার দিকে এটা
আমরা দুইটা বাজে রওনা হয়েছি রাত্রে বাইশ তারিখ, তাহলে আমাদের সাড়ে তিনটা বাজছে, সাড়ে তিনটা চারটার দিকে আমরা এসে এই রিসোর্টে পৌঁছাইছি।
রিসোর্টে পৌঁছেছেন?
হ্যাঁ হ্যাঁ পৌঁছানোর পরে হচ্ছে যে এই ঢুকার পরে দেখলাম যে মদ টদ খাচ্ছে আরো দুইজন, যেহেতু অনেক মানুষজন অনেক মানুষজন আসছিল বুঝছেন, অনেক লোকই এসে এসে কথা বলছিল।
তারপর
তো সেক্ষেত্রে হচ্ছে আমি দেখছি, আমি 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 হচ্ছে দেখার পরে আমি আমার রুমে চলে যাই, চেঞ্জ করছি, চেঞ্জ টেঞ্জ করার পরে একজন একজন করে আমার রুমে ঢুকছে, আর একজন একজন করে রুমে ঢুকে একজন একজন করে ফিজিক্যালি করে বের হয়ে গেছে।
প্রবলেম নাই, আমরা থানা ফেস করবো না।
মূলত আমি এমনি নর্মাল একটা আর্টিস্ট, মাঝে মধ্যে কাজ টাজ করি, আমাদের কেরানীগঞ্জে বাড়ি আছে।
আপনি কি বিবাহিত? আপনি বিবাহিত?
না না
আচ্ছা, তো এত রাত্রে আর্টিস্টরা এই রিসোর্টে আসবে কেন?
আসলে এত রাতে আর্টিস্ট কখনো রিসোর্টে আসে না, যেহেতু উনি পরিচিত ছিল, রাতে দুইটা বাজে উনি যাবে, তো সেই ক্ষেত্রে আমি মনে করছি যে আমাকে সাথে করে নিয়ে যাবে, কারণ এর আগে পরে দেখা হয়েছে উনি আমার সাথে এরকম কখনো দুর্ঘটনা করে নাই।
হ্যাঁ,
তিনটা মানুষের সাথে কি স্বেচ্ছায় কেউ কি ফিজিক্যালি করে?
তারপর
এরপর হচ্ছে যে একজন একজন করে তিনজনে করছে, করার পরে হচ্ছে যে
হ্যাঁ বলেন,
একজন একজন করে তিনজনে করার পরে আমার হচ্ছে আইফোন ছিল সিক্সটিন প্রো ম্যাক্স, দুই লাখ টাকার উপরে, আমার হচ্ছে মোবাইল নিয়ে গেছে।
এই তিনজনের নাম কি বলতে পারবেন?
হ্যাঁ একজনের নাম হচ্ছে বাবর, আরেকজন তো নাসির বলছি, ডিরেক্টর নাসির, ওনার নামটা আমার সঠিক জানা নাই। জায়গা জায়গায় মানুষ কর্মকর্তা যেগুলা খাবার দাবার এনে নেওয়া দেয় এদের মধ্যে, এদেরকে বলে হেল্প করতে চাইছিলাম, যেহেতু ওরা স্যার স্যার করে অনেক প্রাধান্য দিচ্ছে, আমি জানি যে ওরা আমাকে কখনো হেল্প করবে না। পরে গাড়ি প্রাইভেটে করে নিয়ে আসছে, প্রাইভেটে করে আবার আমাকে হচ্ছে যে এয়ারপোর্টের ওখানে নামাই দিচ্ছে। মানে আমি যে নামবো চিল্লে চিল্লে কেমনে করবো, কোথায় নামাইছে?
আচ্ছা, এয়ারপোর্টে এখানে নামাই দিছে, তারপর
আমার ঢাকা নামাইছে, ঢাকায়।
ঢাকায় নামিয়ে দিয়েছে তারাই।
হুম হুম আমি বাসায় গিয়ে রেস্ট নিছি, ওষুধ টষুধ খাইছি।
এরপরে কি করলেন? হ্যাঁ।
আমি দুই দিন পরে যাই আমাদের মিরপুর থানায় গেছি।